হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও আমি বরাবর আপনাদের মাঝে আমাদের ব্র্যান্ডের পক্ষ থেকে আবারও নতুন একটি কালেকশন নিয়ে চলে আসলাম। আজকে অবশ্যই আপনাদের মাঝে চলে আসছি অনেকদিন পরে, নতুন কালেকশন ছিল যার কারণে আবারও আসতে হয়েছে। আজকে জাস্ট আমি আপনাদেরকে এক কালার পোলো শার্টগুলো দেখাবো, যেগুলো শুধুমাত্র আজকেই আসছে। হিউজ পরিমাণে কালেকশন আছে, কালেকশন পুরো শোরুমটা আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি। দেখেন চমৎকার একটি কালেকশন, এটার প্রাইস হচ্ছে মাত্র 690 টাকা, এক কালার সলিড মাত্র 690 টাকা। এটার মধ্যে 3 থেকে 4টা কালার হবে, কালারগুলো আমি দেখাচ্ছি, এখনই দেখে দিব কালারগুলো। এই হচ্ছে এটার মধ্যে আরেকটি কালার, খুবই সুন্দর এবং চমৎকার একটি কালার। দেখেন খুবই সুন্দর এবং চমৎকার একটি কালার এই কালারটি। এটারও প্রাইস হচ্ছে মাত্র 690 টাকা, মাত্র 690 টাকা। এখানে একবারে আনকমন আরেকটি এক কালার সলিড পোলো শার্ট আছে, দেখেন খুবই সুন্দর। এগুলো 100% কালার গ্যারান্টি, অবশ্যই ব্র্যান্ডিং প্রোডাক্ট। যারা একটু কম প্রাইসের মধ্যে খুঁজছেন এগুলো নিতে পারেন, অনেক সুন্দর এক কালার সলিডের মধ্যে মাত্র 690 টাকার এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। এখানে আরেকটি আছে ব্ল্যাক, একবারে সলিড ব্ল্যাকের মধ্যে, যেটা যারা নিতে চান চলে আসতে পারেন। এটা চারটা কালার, চারটা কালারই আজকে আমি দেখিয়ে ফেলেছি। এই কালারগুলো শুধুমাত্র আজকে এসেছে, যার কারণে আজকে আবারও ভিডিওতে আসা। এছাড়াও কিছু টি শার্ট আছে, এটা একবারেই এক কালার সলিড সাদা। অনেক টি শার্ট আছে, পোলো শার্ট আছে, আমি দেখাবো। এটা হচ্ছে এক কালার সলিড সাদা, কিন্তু এটার মধ্যে একটু ডিফারেন্স হচ্ছে এটার গলার, এটা হচ্ছে গোল গলা টি শার্ট। এটার মধ্যে আরেকটি কালার আছে, আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আরেকটি কালার, এটা হচ্ছে ব্ল্যাক। এটার মধ্যে এই কালারটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক এক কালার সলিড। এটার মধ্যে বিগলাও আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার বিগলাটা হচ্ছে এটা, এই যে বিগলা টি শার্ট, যারা বিগলা খুঁজছেন এটা হচ্ছে বিগলা, এটার গলাটা হচ্ছে বিগলা। আমি দেখতে যদি একটু সমস্যা আমাকে বলবেন। এই যে এটা হচ্ছে কলারটা আমি দেখিয়ে দিয়েছি। এটার মধ্যে আরেকটি কালার আছে হোয়াইট, একবারে সাদা যদি কেউ নিতে চান এটার মধ্যে বিগলার মধ্যে সাদা টি শার্ট আপনারা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস হচ্ছে অনলি 390 টাকা। সাদাটা এবং কালোটা, বিগলা এবং গোল গলা যে দুইটা আছে দোনোটার প্রাইস হচ্ছে মাত্র 390 টাকা। অবশ্যই ব্র্যান্ডিং প্রোডাক্ট, কেউ লোকাল প্রোডাক্ট ভাববেন না। যারা নিতে চান চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 28K টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। এছাড়াও এই প্রোডাক্টগুলো নিয়ে আমি আগে পরে অনেক কথা বলেছি। আজকে এই বিষয়গুলো নিয়ে আসলে কথা বলবো না, শুধুমাত্র যেগুলো প্রোডাক্ট আমি ওগুলো নিয়েই কথা বলেছি আজকে। বেশি কথা না বাড়িয়ে আজকে আমি চলে যাই, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের টোটাল শোরুমটা।
এছাড়া হচ্ছে আমাদের টোটাল শোরুমের ডিসপ্লেটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন খুবই সুন্দর চমৎকার একটি কালেকশন নিয়ে আমরা চলে আসি প্রতিদিনের মতো। শুধুমাত্র নতুন দেখেন নিচে হিউজ পরিমাণে প্রোডাক্ট রাখা আছে, হিউজ পরিমাণে প্রোডাক্ট রাখা আছে। এই প্রোডাক্টগুলো আজকেই এসেছে, যেগুলো আমি আপনাদেরকে ভিডিওর মাঝখানে দেখিয়েছি। খুবই সুন্দর এবং চমৎকার আনকমন কালার, প্রত্যেকটি কালারই আনকমন। যারা নিতে চান চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 28K টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটি কালারই খুবই সুন্দর। এই কালারগুলো কিছুদিন আগে এসেছে, যার কারণে এগুলো আর দেখাইনি, শুধুমাত্র আজকে যেটা এসেছে ওই কালারগুলোই দেখিয়েছি। এছাড়া আরেকটি প্রোডাক্ট আছে যেটা আমি আপনাদেরকে দেখাবো, এখনই দেখাবো, খুব একটা দেরি করব না। এর মধ্যেই আমি আপনাদেরকে আরেকটি কালার দেখিয়ে দিব। সেটা হচ্ছে, একটু লাইনে থাকবেন আপনারা সবাই, কোনো প্রকার সমস্যা হলে আমায় অবশ্যই জানাবেন, আমাকে লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন কোনো সমস্যা আছে কি না। এছাড়াও আরেকটি চমৎকার কালার যদি আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে এই যে এইখানে রাখা আছে, এটা হচ্ছে কলার, এটার মধ্যে পেইন্ট আছে, পুরো বডিটাতেই পেইন্ট আছে এটার মধ্যে। মাত্র এটার প্রাইস যদি আমি আপনাদেরকে বলি অনলি 690 টাকা। এটাও অনলি 690 টাকা। এটা তো পুরো বডিতে পেইন্ট আছে, দেখেন খুবই সুন্দর এবং চমৎকার, পুরো বডিটাতে পেইন্ট আছে, এটা পুরো বডিটাতে পেইন্ট আছে। তো যেটা বলতে চেয়েছিলাম, এগুলো 100% কালার গ্যারান্টি দেওয়া থাকে। আর এই হচ্ছে ডিসপ্লে। আমার এই ডিসপ্লের সাথে আসলে আপনারা সবাই দেখতেই পাচ্ছেন, প্রতিনিয়ত আমি ভিডিও যখন করি এই ডিসপ্লেগুলো আসলে আপনারা সবসময় দেখেন। তো আসলে আজকে যে প্রোডাক্টগুলো এসেছে শুধুমাত্র আমি ওই প্রোডাক্টগুলোই আপনাদেরকে দেখিয়েছি। ইনশাআল্লাহ পরবর্তী সময়ে যারা আবার নতুন যখন প্রোডাক্ট চলে আসবে তখন আবার ভিডিও হবে ইনশাআল্লাহ। যখনই নতুন প্রোডাক্ট ঢুকবে তখনই নতুন করে একটি ভিডিও করে দেখানো হবে সবাইকে ইনশাআল্লাহ। তো আজকে আসলে ভিডিও বেশি কথা বলবো না, হিউজ পরিমাণে স্টকও আছে, দেখতে পারেন আমাদের স্টকগুলো অ্যাভেলেবেল থাকে, হিউজ পরিমাণে স্টক থাকে। তো যারা নিতে চান চলে আসতে হবে আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে 28K টয়নবি সার্কুলার রোড, মতিঝিল। আমি তো দেখিয়ে দিলাম, হিউজ পরিমাণে স্টক আছে, অনেক স্টক আছে, আপনি কল্পনা করতে পারবেন, আপনার পছন্দ অনুযায়ী প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এই হচ্ছে আমাদের পুরো শোরুমটা, পুরো শোরুমটা হিউজ পরিমাণে কালেকশান। আপনারা যারা নিতে চান চলে আসতে হবে আমাদের শোরুমে। তো আজকে আর বেশি কথা বলবো না, আজকে এ পর্যন্তই।
খুব একটা বেশি কথা বলবো না, আজকে এ পর্যন্তই শেষ করে দিব। তো যারা নিতে চান, যারা এই বিজনেসটা করতে চান, মূলত যারা এই বিজনেসটা করেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আপনাদের ব্যবসায়িক সুবিধার ক্ষেত্রে আশা করি আপনারা উপকৃত হবেন। নতুন নতুন কালেকশনগুলো খুব সহজেই দেখতে পারবেন। ঈদ কালেকশন চলে এসেছে। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।